Radhe Radhe everyone, welcome back to my channel Vlog Lovers Bubuy and welcome back to my another video. আজ হচ্ছে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ, এখন বাজে সকাল সাড়ে দশটা। এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম এবং সাথে সাথে আমার একটা ফোন এলো যে আমার একটা পার্সেল আছে। হ্যাঁ, সেই জন্য আমি সকালবেলাতে টাকা নিয়ে বসে আছি। আজ হচ্ছে আমার একটা জেঠুর ছেলের বিয়ে। হ্যাঁ, বাবুদার বিয়ে টোপর মাথায় দিয়ে। সে যাই হোক, এখানে দেখো সবাই কত সুন্দর স্নান টান করে সাজুগুজু করে বিয়ে বাড়িতে উপস্থিত, আর আমি একমাত্র যে কিনা ঘুম থেকে উঠে কোনো মতে ব্রাশটা করে কোনো মতে একটু কিছু মুখে ঠুসে চলে এসেছি ড্যাং ড্যাং করে বেড়াতে বেড়াতে। তাই আমার আজকের ব্লগটার নাম দিয়েছে ভিখিরি ব্লগ, কারণ আজকের আমার যে লুকটা সেটা হচ্ছে ভিখিরির মতোই। আজকে সারাদিন আমি স্নান করিনি, আমি কত গর্বের সহিত বলছি তাই না? জেঠু অনেকদিন হলো মারা গেছে, আমার জন্মের প্রায় আগেই। তাই এখানে জেঠিমাই সমস্ত কিছু কাজ করছে। আর পিছনে যে কি বলে ওটা ধরে আছে না, সেটা হচ্ছে দিদি, মানে বাবুদারও দিদি আমাদেরও দিদি। বাড়িতে বিয়ে, পুজো এই সমস্ত অনুষ্ঠানের সময় যদি কোনো কারোর এক্সাম পড়ে না, সেই একমাত্র জানে যে সেই চাপটা কোন লেভেলের হয়। আমার কাল থেকে এক্সাম শুরু, তাই আমার না মনে খুব টেনশন। আমি জানি পরীক্ষা ভালো হবে না, পড়তে টড়তে বসি না, কিন্তু এই যে এক্সাম একটা ভয়, সেইটাই কাজ করছে। আর এখানে দেখো আম গাছে মাছ ধরেছে, কি সুন্দর না? আগে সবাই জানতে যে জলে মাছ ধরে, কিন্তু এখন কোনো কোনো আম গাছেও মাছ ধরে, খুবই সুন্দর। তারপর সবাই বলল আলতা পরতে, তাই আমি এখানে আলতা পরতে বসিনি, আমাকে জোর জবরদস্তি বসানো হয়েছে, কারণ নেল পলিশ আলতা এগুলো আমার ঠিক পছন্দ না, আমি এইসব একদম পরতে ভালোবাসি না। সে যাই হোক, আজকে দাদার বিয়ে, কালকে রিসেপশন, আর কালকে সকাল থেকে আমার এক্সাম পড়েছে। এক্সাম পড়ানো হওয়ার পর আমার একটা রিসেপশন কাজ আছে। তো আমি এই সব কিছুর মধ্যে না আমি বিয়েটাকে ঠিকঠাকভাবে এনজয় করতে পারছি না। রাত্রেবেলা গাইস সবাই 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 বরযাত্রী যাবে, আমি বাদে, কারণ আমাকে আমার বাবা যেতে দেবে না, কারণ আমার শরীর খারাপ হলে পরের দিন নাকি আমি এক্সাম দিতে পারবো না, সেজন্য আমাকে দিতে দিতে দেবে না। ঘুরিয়ে ফিরিয়ে এমন এমন একটা দিনে এক্সাম পড়েছে না, আমার মানে না কাঁদতে পারছি না হাসতে পারছি। আমাদের বাইরে মানে দুদিন এক্সাম পড়েছে সিউড়ি বিদ্যাসাগর কলেজে। একদিন এই তো আগামীকাল যেদিন আমার দাদার বউ ভাত, আর একদিন আমার মারা বৃন্দাবন চলে যাবে সেদিন। আমার খুব ইচ্ছে ছিল মারা যেদিন যাবে অন্তত অনেকক্ষণ ধরে মাকে হাগ করে চুমু খেয়ে মাকে টাটা করব, কিন্তু আমার কপালে তো সেটা আছে কি নেই সেদিনই জানা যাবে, কারণ আমার এক্সাম শেষ হবে মোটামুটি একটা, বাড়ি আসতে অলমোস্ট আড়াইটা বেজেই যাবে, আর মাদের বাস ছাড়ার কথা আছে একটা সময়, জানি না কত দূর কী হবে। যিনি আমাকে আলতা পরিয়ে দিয়েছিলেন তিনি আমার সম্পর্কে মামিমা হন। ওনার যে ভাগ্নে আছে সে আমার ক্লাসমেট, আর ওনার যে মেয়ে আছে সে আমার থেকে একটু একটু খুবই একটু খানি সিনিয়র। তো তাদের, তারা কেমন আছে না আছে তাদের বিষয়েই জানাজানি করছিলাম। এই সমস্ত কিছুই হচ্ছিলো আমাদের আলতা পরতে পরতে। আসলে মামিটা না আমাকে খুব ভালোবাসে, কারণ এই মামিটার যে মেয়ে আছে তনু দিদি, সে অনেকবার আমাদের বাড়ি এসেছে, অনেকবার। আমি যখনই তার সাথে দেখা হয় আমি তনু দিদির ব্যাপারে খোঁজখবর নিই, সব কিছুই নিই। তাই তনু দিদির ব্যাপারেই এখানে গল্প সল্প হচ্ছিলো। সে যাই হোক, আলতা টালতা পরার পর আমি চলে আসি বাড়িতে, কারণ বাড়িতে আমি প্রথমেই বলেছিলাম আমার একটা পার্সেল এসেছে। তো চলো কী এসেছে সেটাই এবার ওপেন করা যাক। পার্সেলটা এসেছিলো ফ্লিপকার্ট থেকে, প্যাকেজিং দেখেই বুঝতে পারছো। আর এই পার্সেলটাতে ছিল একটা ময়শ্চারাইজার নিভিয়া সফট, যেটা ছিল তিনশো এমএল এর। কারণ এই সমস্ত জিনিস দোকান থেকে কিনতে গেলে প্রচুর হাই দাম নেয়। কারণ এখানে প্রিন্টেড ছিল যে দুশো ছশো পঁচিশ টাকা নিভিয়াটার দাম তিনশো এমএল এর, কিন্তু আমি ফ্লিপকার্টে নিয়েছি। আর ওই প্ল্যাটফর্ম চার্জ আর ডেলিভারি চার্জ মিলে টোটাল আমার জিনিসটার দাম পড়েছে তিনশো সাতাশি টাকা। মোটামুটি অলমোস্ট ওই দেড়শো থেকে দুশো টাকার মতো কম। এটাই বা কম কোথায়? সেই জন্য আমি সমস্ত কিছুই অনলাইনে নেওয়াই প্রেফার করি। মানে আমি অনলাইনে নিতেই ভালোবাসি, সব কিছুই আমার অলমোস্ট অনলাইনেই নেওয়া সমস্ত কিছু। সে যাই হোক, প্যাকেজিংও ভালো ছিল, জিনিসটা কোনোরকম ড্যামেজ ছাড়া এসেছিলো, এটা তো আমার খুব ভালো লেগেছে। ছিলাম এখানে দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে। এই খেতে বসেও আমি স্নান করিনি, তো সেই আমার স্নান করা নিয়ে একটু সবাই মিলে গসিপ করা হলো। তাতে কি, আমার গন্ডারের চামড়া, আমার কোনো কিছুই গায়ে লাগে না। আর এখন তিন দিন ধরে এখানেই প্যান্ডেলেই খাওয়া দাওয়া হবে, রাতেও নেমন্তন্ন আছে। খেয়ে দিয়ে এসে যেই বসলাম তখনই দেখলাম পোস্টার ছড়াচ্ছিল, যেটাকে ইংরেজিতে কি বেশ একটা বলে আমার ঠিক মনে নেই। সে যাই হোক, এগুলো দিয়ে ভাবলাম চলো আমি নৌকা করি, কারণ কোনো তো একটা কাজে লাগবে, রাস্তায় এত এত পড়ে আছে। আমি সেই জন্য দুটো কুড়িয়ে একটা প্রথমে নৌকা করে নিয়েছি, দেখলাম পারি কিনা, তারপর আর একটা নিয়ে বসেছি নৌকা করতে। ভিডিওটা করে দিচ্ছিলো আমার একটা ভাইপো, সেই আমাকে বললো যে দিদি পিসি নৌকা করো তো, নৌকাটা কী করে করে আমি ভুলে গিয়েছি। তাই আমি আবার শুরু করলাম নৌকা নৌকাটা করতে। এই নৌকা করাটা আমি যখন ক্লাস টু কি থ্রিতে পড়ি তখন আমাদের শিশু মন্দিরে একটা দাদাভাই ছিল, সুখদেব দাদাভাই, সে আমাকে শিখিয়েছিল নৌকা করা, পদ্মফুল করা। পদ্মফুল করাটা মনে নেই, ভুলে গিয়েছি, কিন্তু নৌকা করাটা মনে আছে। অনেক পুরনো স্মৃতি আছে যেগুলো না মনে পড়লে খুবই খুবই ভালো লাগে। মানে আমার তো বেশি, আমি বেশিরভাগ যেন বাস্তবের থেকে কল্পনা জগতে বেশি লাগি, সেই জন্য ওই কল্পনা জগৎটা আমার একটা বাড়ি ঘর সমস্ত কিছু, শহর, জেলা, রাজ্য, দেশ, পৃথিবী পুরোটাই বলতে পারো। কারণ আমি কল্পনা করতে খুব ভালোবাসি, কল্পনা জগতে থাকতে ভালোবাসি, এইটাই। মানে সমস্ত স্মৃতিচারণ করতে আমার খুবই ভালোবাসে। আর যখন স্মৃতিচারণ হয় সেই টাইমে মুখের যে একটা হাসি আসে না, সেই হাসিটা হচ্ছে অমূল্য হাসি। সে যাই হোক, এখানে তোমরাও দেখে নাও নৌকাটা কীভাবে বানাতে হয় প্রসেসটা। আমি কিন্তু বারবার দেখাও না, একবার দেখিয়ে দিলাম দেখিয়ে দিলাম। তারপর আমি গেছিলাম পুকুরে নৌকাটা ভাসাবো বলে, কিন্তু পুকুর ঘাটের যা অবস্থা আমি দেখেই পালিয়ে এসেছি। এত বিচ্ছিরি, এত বিচ্ছিরি, এত বিচ্ছিরি। আসলে এখন মানুষ তো উন্নত হচ্ছে, ডিজিটাল হচ্ছে, সেই জন্য পুকুর টুকুরের অত খোঁজ খবর রাখে না।
সে যাই হোক, তারপর পুকুরে না রেখে আমি এটাকে রাস্তার ধারে ফেলে দিয়ে আমি ঘর চলে এসেছি। যাই হোক, আমি কিছু তো একটা করেছি, আমি তো ছিঁড়ে তো ফেলিনি কাগজটা। তো এটাই আজকের আমার মেইন ব্লগ। তোমরা কিন্তু ব্লগের টপিকটা ভুলে যেও না, ব্লগের টপিক হচ্ছে ভিখিরি ব্লগ। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বাড়িতে না কিছুদিন ধরে রোজ প্রজাপতি উঠছে, আমার মনে হয় আবার শেঙা লাগবে, কারণ বিয়ে তো আর হবে না, বিয়ে অলরেডি হয়ে গিয়েছে, শেঙা টেঙা লাগবে, যদি লাগে সবাইকে নেমন্তন্ন করবো, সবাই খেতে টেতে এসো, ঠিক আছে? গিফট আনবে কিন্তু, গিফট ছাড়া খাওয়া একদম নিষেধ, মানে ঢোকাই নিষেধ, খাবারের গন্ধ শোঁকাও নিষেধ, গিফট আনতেই হবে, গিফট ম্যান্ডেটরি, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি রোজ ভিডিও দেবো, কিন্তু দেবো দেবো করে আর দেওয়া হয় না, আমি এত ল্যাথখোর যে কোনো কিছুতেই কোনো কিছু সময় পাই না। কি আর বলবো। আর আজকে হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, তোমরা হয়তো কমেন্ট করতেই পারো যে স্নান করেছিল তো, হ্যাঁ যখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে তখন আমি স্নান করেছিলাম। তো এইটুকুই ব্যাস, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটা নিয়ে তিনবার বলা হলো, আর একবার বলে দিচ্ছি টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।